জানাই স্বাগত। সকালের শুভেচ্ছা, সারাদিন যেন তাদের ভালো কাটে এই কামনা রইল। সবার সুস্থতা কামনা করি। আমি আমার লাইভ শো শুরু করব সবারই মঙ্গল কামনা করে। আমি গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে কতগুলো পাঠ করব। 17ই পৌষ 1316 সালে লিখিত একটি কবিতা। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক ওগো, প্রেমিক ওগো, পাগল ওগো, এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বীণা ঝঙ্কারে, ঘোর বিপদ মাঝে কোন জননীর মুখের হাসি দেখিয়ে হাসো। তুমি কাহার সন্ধানে সকল দুঃখ সুখে আগুন জ্বেলে বেড়াও কে জানে, এমন ব্যাকুল করে কে তোমারে কাঁদায় যারে ভালোবাসো। তোমার ভাবনা কিছু নয়, কে যে তোমার সাথের সাথী ভাবি মনে তাই। তুমি মরণ ভুলে কোন অনন্ত প্রাণ সাগরে আনন্দে ভাসো। এরপর মাঘ মাসে 1316 সালে একটি লিখিত কবিতা। তুমি আমার আপন, তুমি আছো আমার কাছে, এই কথাটি বলতে দাও হে, বলতে দাও। তোমার মাঝে মোর জীবনে সব আনন্দ আছে, এই কথাটি বলতে দাও হে, বলতে দাও। আমার দাও সুধাময় সুর, আমার বাণী করো সুমধুর, আমার প্রিয়তম তুমি এই কথাটি বলতে দাও হে, বলতে দাও। এই নিখিল আকাশ ধরা এ যে তোমায় দিয়ে ভরা, আমার হৃদয় হতে এই কথাটি বলতে দাও হে, বলতে দাও। দুঃখী জেনেই কাছে আসো, ছোট বলেই ভালোবাসো, আমার ছোট মুখে এই কথাটি বলতে দাও হে, বলতে দাও। এরপরে মাঘ 1316 সালে আরেকটি লিখিত হয়েছিল। নামাও নামাও আমায় তোমার চরণ তলে, গলাও হে মন ভাসাও জীবন নয়ন জলে।
একাল আমি অহংকারের উচ্চ অচলে, পাষাণ আসন ধুলায় লুটাও ভাঙো সবলে, নামাও নামাও আমায় তোমার চরণ তলে। কি লয়ে বা গর্ব করি ব্যর্থ জীবনে, ভরা গৃহে শূন্য আমি তোমা বিহনে। দিনের কর্ম ডুবেছে মোর আপন অতলে, সন্ধেবেলায় পূজা যেন যায় না বিফলে। নামাও নামাও আমার তোমার চরণ তলে। 1316 সালে মাঘ মাসে এটি লেখা হয়েছিল গীতাঞ্জলি কাব্যগ্রন্থে। আরেকটি 54তম কবিতা বোলপুরে ফাল্গুন 1316 সালে লিখেছিলেন। আজি গন্ধ বিধুর সমীরণে কার সন্ধানে ফিরি বনে বনে, আজি ক্রুদ্ধ নীলাম্বর মাঝে একই চঞ্চল ক্রন্দন বাজে, সুদূর দিগন্তের সকরুণ সঙ্গীত লাগে মোর চিন্তায় কাজে। আমি খুঁজি কারে অন্তরে মনে গন্ধ বিধুর সমীরণে। ওগো জানি না কি নন্দ রাগে সুখে উৎসুক যৌবন জাগে, আজি আম্র মুকুল সৌগন্ধে নব পল্লব মর্মর ছন্দে, চন্দ্র কিরণ সুধা সিঞ্চিত অম্বরে অশ্রু সরস মহানন্দে। আমি পুলকিত কার পরশনে গন্ধ বিধুর সমীরণে। এটি 1316 সালে বোলপুরে কবি লিখেছিলেন গীতাঞ্জলি কাব্যের 54তম কবিতা। এরপরে যেহেতু এখন বসন্তের আগমন, গাছে গাছে ফুল পলাশ শিমুল দেখা দিয়েছে, বাগানে বাগানে ফুলের সমারোহ, সেই বসন্ত জাগ্রত দ্বারে কবিতাটি পাঠ করছি। আছে বসন্ত জাগ্রত দ্বারে, তব অবকুণ্ঠিত গুণ্ঠিত জীবনে করুণা বিলম্বিত দ্বারে। আজি খুলিয়া হৃদয় দল খুলিও, আজি ফুলিও আপন পর বুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব কণ্ঠ তরঙ্গিয়া তুলিও। এই বাহির ভুবনে দিশা হারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে। আজি অতি নিবিড় বেদনা মন মাঝিরে, আজি পল্লবে পল্লবে বাজে দূরে গগনে কাহার পথ চাহিয়া, আজি ব্যাকুল বসুধা বসুন্ধরা সাজে রে। মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে, কারে দাঁড়ে দাঁড়ে কর হানি মাগিছে। এই সৌরভ বিহ্বল রজনী কার চরণে ধরণী তলে জাগিছে। ওগো সুন্দর বল্লভ কান্ত, তব গম্ভীর আহ্বান কারে।
এই বসন্ত দিনে সত্যি নিজের প্রাণকে যদি আমরা রুদ্ধ করে রাখি, আমরা যদি প্রকৃতির দিকে না তাকাই, তখন এই বসন্তের দিনে আমরা কিন্তু কোনোদিনই প্রকৃতির অপরূপ সৌন্দর্য, এমনি প্রকৃতি অপরূপ সৌন্দর্যে ভরে থাকে, শুধু দেখার চোখ চাই, কিন্তু বসন্তে যেন প্রকৃতি নবরূপে সেজে ওঠে। শিমুল, লাল শিমুল, পলাশ, চারিদিকে ফুলের সমারোহ দেখা যায়। তখন যদি আমরা রুদ্ধদ্বারে নিজের মনকে রুদ্ধ করে রাখি, তাহলে প্রকৃতিকে হয়তো কোনোদিনই আমরা আর ভালো করে দেখতে পারবো না। তাই নিজের মনকে প্রকৃতির মধ্যে ছড়িয়ে দাও, প্রকৃতির মধ্যে খুঁজে নাও অনাবিল আনন্দ। তাই কবি বলেছেন, আজ বসন্ত জাগ্রত দ্বারে, তব অবকুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিলম্বিত তারে। অর্থাৎ নিজের মনকে রুদ্ধ করে রেখো না, ছড়িয়ে দাও চারিদিকে। এরপরে এটি বোলপুরে 26শে চৈত্র 1316 সালে বসন্ত জাগ্রত দ্বারে কবিতাটি লিখেছিলেন। এরপরে 27শে চৈত্র 1326 সালে একটি কবিতা লিখেছিলেন, তব সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে, মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে নাথ থেমে। একলা বসে আপন মনে গাইতেছিলেন গান, তোমার কানে গেল সে সুর, এলে তুমি নেমে। মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে নাথ থেমে। তোমার সভায় কত না গান, কতই আছেন গুণী, গুণহীনের গানখানি আজ বাজলো তোমার প্রেমে। লাগলো বিশ্ব তানের মাঝে একটি করুণ সুর, হাতে লয়ে বরণমালা এলে তুমি নেমে, মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে না তো থেমে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির জমিদার ফ্যামিলির একজন ব্যক্তি ছিলেন, সেই জন্য সাধারণ মানুষের সঙ্গে তার ততটা যোগাযোগ হতো না। তিনি শিলাইদহে যখন জমিদারের কাজ দেখাশোনা করতেন, তখনই কেবল মানুষের সান্নিধ্যে এসেছিলেন। তার আগে তিনি যে কাব্যগ্রন্থগুলো রচনা করেছিলেন সেগুলো ছিল তার কল্পনার, বেশিরভাগই কল্পনাকে আশ্রয় করে, কারণ বাস্তব জগতের সঙ্গে তার কোনো সংস্পর্শই ঘটেনি। যখন তিনি শিলাইদহে জমিদারের কাজ দেখাশোনা করতেন, সাধারণ মানুষের সঙ্গে তার সাক্ষাৎ ঘটেছিল। তখন তিনি লিখেছিলেন খেয়া কাব্যগ্রন্থ। এতে আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। নির্ঝরের স্বপ্নভঙ্গ, কবির যেন ঘুম ভেঙেছিল যে সাধারণ মানুষের সান্নিধ্যে আসার ফলে। সেই জন্য তিনি গদ্য ছন্দের পরিবর্তে লিখেছিলেন পুনশ্চ কাব্যগ্রন্থ। সাধারণ মানুষের সান্নিধ্যে এসে তিনি সাধারণ মানুষের মতো তাদের সঙ্গে মিশেছিলেন। তার কল্পনাই ছিল না যে সাধারণ মানুষের জীবনযাত্রা এমন হতে পারে, কারণ তিনি ছোটবেলা থেকে জমিদার ফ্যামিলিতে মানুষ হয়েছিলেন। কবির জীবনের দুটো, একটা হচ্ছে যে প্রথম জীবন তিনি জমিদারি অর্থাৎ সাধারণ মানুষের সংস্পর্শে ছিলেন না। পিতার মৃত্যুর পর তিনি যখন জমিদারির কাজ দেখা করতে গেলেন পদ্মার বুকে শিলাইদহে, তখনই সাধারণ মানুষের সঙ্গে তার পরিচয় হয়েছিল। তখন তার জীবনের আরেকটি মোড় ঘুরেছিল। এরপরে তিনি 18 চৈত্র 1326 সালে লিখেছিলেন, তুমি এবার আমার লহ হে নাথ লহ, এবার তুমি ফিরো না হে, হৃদয় কেড়ে নিও রহ, যেদিন গেছে তোমা বিনা তারে আর ফিরে চাহি না, যাক সে ধুলাতে, এখন তোমার আলোয় জীবন মেলে যেন জাগি অহরহ। কি আবেশে কিসের কথায় ফিরেছি হে যথায় তথায় পথে প্রান্তরে, এবার বুকের কাছে অমুক রেখে তোমায় আপন বাণী কহ, কত কলুষ কত ফাঁকি এখনো যে আছে বাকি মনের গোপনে, আমায় তার লাগি আর ফিরাইও না, ফিরিও না, তারে আগুন দিয়ে দহ। এর পরেরটি পরে, জীবন যখন শুকাইয়ে যায় করুণা ধারায় এসে, সকলে মাধুরী লুকায়ে যায় গীত সুধারসে এসে। কর্ম যখন প্রবল আকার গরজে উঠিয়া ঢাকে চারি ধার, হৃদয় প্রান্তে হে নীরবনাথ শান্ত চরণে এসো। আপনারে যবে করিয়া কৃপণ কোণে পড়ে থাকে দীনহীন মন, দুয়ার খুলিয়া হে উদারনাথ রাজ সমারোহে এসো। বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবোধে ভুলায়, ওই পবিত্র ওহে অনিদ্র রুদ্র আলোকে এসো। এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে, তার হৃদয় বাঁশি আপনি করে বাজাও গভীরে। নিশীথ রাতের নিবিড় সুরে বাঁশিতে তান দাও হে পুরে, যে তান দিয়ে অবাক করো গ্রহ শশীরে। যা কিছু মোর ছড়িয়ে আছে জীবন মরণে, গানের টানে মিলুক এসে তোমার চরণে। বহুদিনের বাক্যরাশি এক নিমেষে যাবে ভাসি, একলা বসে শুনবো বাঁশি অকুল তিমিরে।
বিশ্ব যখন নিদ্রা গমন, গগন অন্ধকার, কে দেয় আমার বীণার তারে এমন ঝঙ্কার? নয়নে ঘুম নিল কেড়ে, উঠে বসে শয়ন ছেড়ে, মেলে আঁখি চেয়ে থাকি পাইনি দেখা তার। গুঞ্জরিয়া গুঞ্জরিয়া প্রাণ উঠিল পুড়ে, জানিনে কোন বিপুল বাণী বাজে ব্যাকুল সুরে। কোন বেদনায় বুঝি না রে হৃদয়ে ভরা অশ্রু ভারে, পরিয়ে দিতে চাই কাহারে আপন কণ্ঠহার। সে যে পাশে এসে বসেছিল তবু জাগিনি, কি ঘুম তোরে পেয়েছিল হতভাগিনী। এসেছিল নীরব রাতে, বীণাখানি ছিল হাতে, স্বপ্ন মাঝে বাজিয়ে গেল গভীর রাগিনী। জেগে দেখি দক্ষিণ হাওয়া পাগল করিয়া, গন্ধ তাহার ভেসে বেড়ায় আধার ভরিয়া। কেন আমি রজনী যাই কাছে পেয়ে কাছে না পাই, কেন গো তার মালার পরশ বুকে লাগেনি? তোরা শুনিসনি কি শুনিসনি তার পায়ের ধ্বনি? ওই যে আসে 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 আসে, যুগে যুগে পলে পলে দিন রজনী। সে যে আসে আসে আসে, গেয়েছি গান যখন যত আপন মনে খ্যাপার মতো, সকল সুরে বেজেছে তার আগমনী। সে যে আসে আসে আসে, কতকালের ফাগুন দিনে বনের পথে সে যে আসে আসে আসে, কত শ্রাবণ অন্ধকারে মেঘের রথে সে যে আসে আসে আসে। দুঃখের পরে পরম দুঃখে তারই চরণ বাজে বুকে, সুখে কখন বুলিয়ে সে দেয় পরশমণি। সে যে আসে আসে আসে। এটি কলিকাতায় 3রা জ্যৈষ্ঠ 1317 সালে কবি লিখেছিলেন। এরপরে তিলধরিয়ায় 7ই জ্যৈষ্ঠ 1317 সালে লিখেছিলেন, মেনেছি হার মেনেছি, ফেলতে গেছি তোমার যত আমায় তত হেনেছি, আমার চিন্তা গগন থেকে তোমার কেউ যে রাখবে ঢেকে, কোনো মতে সইবে না সে বারে বারেই জেনেছি। অতীত জীবন ছায়ার মতো চলছে পিছে পিছে, কত মায়ার বাঁশির সুরে ডাকছে আমায় মিছে। মিল ছুটেছে তাহার সাথে, ধরা দিলেন তোমার হাতে, যা আছে মোর এই জীবনে তোমার দ্বারে এনেছি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ খুব সুন্দর।
এরপরে 25শে আশ্বিন শিলাইদহে তিনি একটি কবিতা লিখেছিলেন। গায়ে আমার পুলক লাগে, চোখে ঘনায় ঘোর, হৃদয় মোর কে বেঁধেছে রাঙা রাখির ডোর। আজিকে আকাশ তলে, জলে স্থলে ফুলে ফলে, কেমন করে মনোহরণ ছড়ালে মন মোর। কেমন খেলা হলো আমার আজি তোমার সনে, পেয়েছি কি খুঁজে বেড়ায় ভেবে না পাই মনে। আনন্দ আজ কিসের ছলে, কাঁদিতে চায় নয়ন জলে, বিরহ আজ মধুর হয়ে করেছে প্রাণ ভোর। এরপরে ভারত তীর্থ। হে মোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়াইয়ে দুবাহু বাড়াইয়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে। এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বান, কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে, সমুদ্রে হলো হারা। হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দাবের চিন, সব খুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন। পশ্চিম বাজে খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারা বাহি জয়গান গাহি, উন্মাদ কলরবে, বেদি মরুপথ গিরি পর্বত, যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোণিতে রয়েছে ধ্বনিতে তারে বিচিত্র সুর। হে রুদ্রবীণা, বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজো, বন্ধন আসিবে তারাও আসিবে, দাঁড়াও ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
হেথা একদিন বিরাম বিহীন মহা ওঙ্কার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল, জাগাইয়ে তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনার সে আরাধনা যজ্ঞশালার খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হেরো আজি জ্বলে দুঃখের রক্ত শিখা, হবে তার সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা। এই দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক, যত লাজ ভয় কর কর জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ। পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, শুচি করি মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত, করে অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তারা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজ ভারতের মহামানবের সাগর তীরে। খুব সুন্দর কবিতা। এর মধ্যে দিয়ে আমি আমার লাইভ শো শেষ করছি। আবারও সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালো থাকা, সুস্থ থাকার কামনা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন। নমস্কার।